নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি শিয়াখালা শ্রীপতিপুর নতুন পুকুরে। আর আজকে এই পুকুরে তিন নম্বর দিন। আমরা এসেছি মোটামুটি তিনটে থেকে সাড়ে তিনটে এরকম এরকমই বাজে। মোটামুটি আজকে বেশ কিছু সিট বেশি হয়েছে, কারণ অন্য জায়গাতে অনেকে উঠে এসেছেন। প্রত্যেকের সিটেই যাব, প্রত্যেকের সিটে যা নেটে মাছ হয়েছে সবটাই কিন্তু দেখাবো আপনাদেরকে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন ডাকুদা এবং ওনার সহযোগী, তাদের নাম্বারও দেওয়া থাকবে। আপনারা ফোন করে পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
শিকারি এখানে আছে, কোথায় গেল? চলে গেছে, পয়সা দিয়ে চলে গেছে।
চলে এসেছি এক নম্বর সিট। মাছ হয়েছে তাদের? মাছ সেরকম হয়নি। এক নম্বর সিটে দেখতে পাচ্ছেন দুজন বসে আছেন। যা আছে একটু তাই দেখান দেখি। অল্প কিছু, একদমই হয়নি নাকি? নাকি অল্প কিছু হয়েছে? এক নম্বর সিটেই দেখতে পাচ্ছেন দাদা আমাদের মাছ দেখাচ্ছেন।
মাছ খেয়েছে, এমনি খেয়েছে, আমাদের হয় না স্যার।
এখন বাজে তিনটে পনেরো। তাদের মাছ একটা একটু দেড় দুয়ের আছে, বাকি সব ছোট। ঠিক আছে।
তিন নম্বর।
তিন নম্বর সিট, তিনটে পনেরো এখন বাজে। তাদের কি মাছ হয়েছে না একদমই হয়নি?
মাছ হয় ওই দু পিস তিন পিস, ওই ছোটো ছোটো মাছ পড়ে।
দু পিস তিন পিস ছোটো ছোটো মাছ দেখতেই পাচ্ছেন জাল ওখানে। দু পিস তিন পিস ছোটো ছোটো মাছ হয়েছে।
ওতে গিয়েছিলে?
ছ নম্বর,
চার নম্বর।
চার নম্বর সিট। মাছ হয়েছে না একদমই হয়নি?
হ্যাঁ, গোটা পাঁচশো।
গোটা পাঁচ ছয় আছে, তা একটু দেখে নেবো। এখন বাজে তিনটে পনেরোই বাজে। দাদা একটু দেখাও দেখি, তুমিই দেখাও। দাদা আমাদের মাছ দেখাচ্ছেন।
দেখাতেও লজ্জা করে,
কপিস হয়েছে।
ওই পাঁচ পিস।
চার নম্বর সিটে বসেছেন দাদারা, ইনি আমাদের মাছ দেখাচ্ছেন। দেখা যাক কিরম কি মাছটা হয়েছে। বোতল একটু তোলো দেখি। বোতল দুখানা মাছ আছে, পাঁচ ছটা চার পাঁচটার মতো আছে নাকি? এক দুই তিন চার, আর একটু বসে আছে, পাঁচটা আছে। পাঁচটা মাছ আছে ছোটো ছোটো, এক কেজি বা কেজির নিচে। ঠিক আছে। হুম, শিকারিদের একবার দেখালাম, দেখতেই পাচ্ছেন বসে আছেন।
মাছ তো আমার পুকুরে, মাছ আমার পুকুরে। আর তুমি আসোনি কেন?
চলে এসছে এবার ছ নম্বর সিট। তাদের কি মাছ হয়েছে?
আছে তো
পাঁচ পাঁচ নম্বর, হ্যাঁ ব্যারাকপুর চ্যানেল।
ব্যারাকপুর চ্যানেল, ব্যারাকপুর চ্যানেল তো খুব ভালো ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেল হয়েছে।
হুম,
এই জালটা তুলে দেখাবো একবার।
কোন দিকে জাল, কোন দিকে? ওইদিকে। আচ্ছা পাঁচ নম্বর সিট না ছ নম্বর সিট?
আমার পাঁচ, এইটা ছয়।
আচ্ছা পাঁচ নম্বর সিটেই দাদা আমাদের মাছ দেখাচ্ছেন। দাদা একটু দেখাও দেখি যা আছে তাই দেখো। বড় মাছ কিছু হয়েছে নাকি? ছোট ছোট মাছ হয়েছে সাতটা মতো বলছে। এখন বাজে অলমোস্ট তিনটে কুড়ির কাছে। পাঁচ নম্বর সিট মাছ দেখাচ্ছেন ইনি আমাদের। আচ্ছা ছোট ছোট বেশ কিছু হয়েছে, তো কেজির নিচেই সব। ঠিক আছে,
নটা সাড়ে নটা পর্যন্ত খেয়েছে, তারপর থেকে একটাও খায়নি।
নটা সাড়ে নটার মধ্যে খেয়ে তারপরে আর খাইনি। যে তিন ধরনের টোপ মাখা হয়ে গেছে, যে সুজি, ওইদিকে সুজির সঙ্গে মিক্সিং, আর ওটার মনে হয় একটুখানি কম বেশি পড়ে গেছে, আবার তলায় কিছুটা রয়েছে।
না তলায় এটা একটাই আছে।
তিনটে কুড়ি বাজে। দাদাদের খবর কি, মাছ হয়েছে?
ছটা মতো হয়েছে।
ছটা মতো। একটু দাদা একটু টেনে দাও হালকা করে। ছটা মতো হয়েছে বলছে, সব কেজি বা কেজির নিচেই আছে, ওই কেজি বা কেজির নিচে। না ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, কাদা মাদা সব ছিটে ফাটে আর হুম পুরো কাদা কাদা করে দিল, পুরো কাদা কাদা।
না না ওইসব কিছু বলতে হবে না,
দাদাদের নামগুলো শুনে নিচ্ছি, ওই যে ওখান থেকে নামগুলো শোনা যাচ্ছে, একটু জোরেই বলো।
আমরা শখে ফেলতে।
আচ্ছা
আমার নাম হচ্ছে আসান, আসান আলী, হাসান আলী, হাসান আলী।
আচ্ছা আচ্ছা, ক্যাপ্টেন এখানে বসে,
আর এখানে আমাদের রহমান।
এই যে ক্যাপ্টেন এখানে বসে।
আমাদের নিয়ে আসে, আমরা নিয়ে এই যে ক্যাপ্টেন বসে আছে।
ক্যাপ্টেন আজ কি মাছ কিরকম হয়েছে?
মাছ টুকরো মাছ সকাল থেকেই খাই না, মোটামুটি মাছ খেয়েছি।
ডাইরেক্ট এখানেই এসছো নাকি অন্য কোনো জায়গার থেকে এসছে?
না না, এখানে এখান থেকে, এখান থেকে আমরা রবিবারে ফেলেছিলাম, রবিবারে ফেলেছিলাম, সতেরোটা মাছ হয়েছে।
এখানেই এসছো। আচ্ছা, রোববার দিন ফেলেছে।
সতেরোটা মাছ না,
আজকে আর বড় টড় কিছু হয়নি এখনো পর্যন্ত।
কিন্তু গন্ডগির মালিক খুব বাজে করেছে।
আচ্ছা
ঠিক না, বলা বলে দেওয়া দরকার ছিল না,
ওদের যাই জিনিস ওদের রাত্রেবেলা ফোনটা করা দরকার ছিল।
হুম,
বলে দিলে তো এই ঝামেলাটা আমাদেরকে পোহাতে হতো না, গাড়ি ভাড়াটা লাগতো না।
বারোটা একটা যখন ফোনটা করে দিতে পারতো যে এটা সমস্যা হয়েছে, তাহলে আমরা সেখানে গিয়েছিলাম।
এই গন্ডগোলটা তো করে দিয়েছে সর্বনাশ।
ওরাও মনে হয় বমকে গেছে ব্যাপারটা। ওরা প্রথমে ভেবেছে হয়তো গ্যাস ফ্যাস হচ্ছে, সেটা ভেবেছে, আমার যেটুকুনি মনে হচ্ছে।
না না, কিছু লোককে ফোন করেছে, পুকুর বাড়ি
আচ্ছা,
তাহলে সেইগুলো তো যখন করেছিল তাহলে আমাদেরও করে দিয়ে জানিয়ে
গিয়েছিলাম।
মানে আপনারা ওখান থেকে ফিরে তারপরে এখানে চলে এসেছেন।
দেওয়া দরকার ছিল। হ্যাঁ, জানিয়ে দেওয়া দরকার ছিল।
আচ্ছা
এখানে রেজাল্ট খারাপ, ভালো নয়, দুটো চারটে করে খেয়েছে, সবারই খেয়েছে দুটো চারটে।
আচ্ছা আচ্ছা, একটু দেখে নেবো ওদিকে দাদাদের যা মাছ হয়েছে একটু দেখে নিই।
ওই পাঁচটা ছটা করে সবারই হয়।
সাত নম্বর সিট তাই তো?
ওই
সাত নম্বর সিটের মাছটা একটু দেখে নিই। আচ্ছা ছোটো ছোটো মাছই হয়েছে, একটা মনে একটু,
একটা কাতলা একটু বড় হয়েছে,
হুম একটা একটু বড় আছে, এক দেড়ের কাছাকাছি হবে। ঠিক আছে, দেখি রুই নাকি? হ্যাঁ একটা রুই আছে।
একটা রুই বাকি সব কাতলা।
একটা রুই আছে।
কিন্তু দাদারা গন্ডগি থেকেই ফিরে আসছেন মনের দুঃখ নিয়ে। ভেবেছিলেন ওখানে বড় বড় মাছ হবে আজকে, কিন্তু আর
না তাহলে আসতাম না, গন্ডগোলে জানতে
সেটাই
আগে জানতে পারলে আগের দিন যদি খবর দিত, রাত্রি নটা দশটাতেও যদি খবর
রাতে নটা দশটা
হুম
দিত, খবর দিলেও আমাদের এই প্রবলেমটা আর হতো না।
এগারোটা বারোটা যখনই খবর দিত আসতাম।
প্রবলেমটা হতো না। আচ্ছা,
সমস্যা হয়ে গেল ওই জায়গাটা।
আট নম্বর সিট। দাদারা কি ওখান থেকে নাকি ডাইরেক্ট এখানেই?
হ্যাঁ, মাছ খাইনি বাবা
দাদারা কি হিরণ্য হিরণ্যগ্রাম থেকে নাকি এখানে ডাইরেক্ট এসছেন? আচ্ছা, আট নম্বর সিট।
আজকে, মাছ খাইনি আজকে, মাছ খাইনি।
দাদা একটু দেখে নি কিরম কি মাছ আছে। এখন বাজে তিনটে পঁয়ত্রিশ,
এইবার এইসব বিছানা হয়ে গেছে, এইবার হাত পা ধোবো, ধুয়ে
আপনি বলছেন আপনাকে দেখিয়ে দিয়েছে।
তিনটে পঁয়ত্রিশ বাজে। দাদাদের একটু মাছটা দেখে নিচ্ছি, ইনি আমাদের মাছ দেখাচ্ছেন।
চলে যাও। তুমি মামা বাড়ি চলে যাও, তোমার সঙ্গে দেখা হবে না, তুমি চলে যাও।
আচ্ছা, দাদাদের মাছ হয়েছে টোটাল এক দুই তিন চার পাঁচটা মাছ হয়েছে, পাঁচটা মতো মাছ হয়েছে, ছোট ছোট, খুব বেশি বড় নয়।
আমার যেতে করতে অনেকটা টাইম লাগে। কে হ্যালো,
ঠিক আছে, আর একটা বোতল হয়েছে, পাঁচটা মাছ আর একটা বোতল হয়েছে দাদাদের,
চলে যাও মামা বাড়ি চলে যাও, আমি চলে যাবো সন্ধ্যের মধ্যে ঘর ঢুকে পড়বো।
জলের বোতল অবশ্য। কি ন নম্বর সিট, ন নম্বর না আট নম্বর? ন নম্বর সিট। দাদাদের মাছ হয়েছে
এই তো ছটা মতো,
ছটা মতো মাছ হয়েছে। কোন দিকে মাছ, কোন দিকে? আচ্ছা, মাছ সব ওদিকে।
সব তিনটে জালি ওইদিকে আছে।
আচ্ছা, পরপর তিনটে জাল ওদিকে, একজন আসে একজন ঝপঝপ করে তিনটে জাল দেখিয়ে দেয় একটুখানি।
যা শুনেছো দা।
ন নম্বর সিটে শিকারিকে দেখছেন, দশ নম্বরকেও দেখিয়ে দিচ্ছে। দেখুন বসে সুতো গোটা থেকে উলঝে গেছে।
মাছ সব ভেসে আছে
দশ নম্বর।
সকাল থেকে কন্টিনিউ দড়ির কাছে সব মাছ ভেসে।
বাকি এদিকে একজন আছে এগারো নম্বর, একজন ফোনে ব্যস্ত, একজন এমনি বসে আছে,
না না মাছ খাচ্ছে না,
মাছ খাচ্ছে না, তাই তো।
এই পারে ভাত
নয় দশ এগারো তিনটে জালি আবার একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা ন নম্বর তাই তো? ন নম্বরে পাঁচ সাতটা হয়েছে, ছোটো ছোটো মাছ কিন্তু হয়েছে। আচ্ছা, এটা কত নম্বর? দশ। দশ নম্বরটাও দেখাচ্ছি। দশ নম্বরে চার পাঁচটার মতো হয়েছে।
ছটা হয়তো একটা দিয়ে দিয়েছে।
হুম, একটা দিয়ে দিয়েছে। আর এটা, এটা কি এগারো নাকি দাদা?
মাছ সব ভেসে আছে গো মাথায়।
এটা একটু টেনে দাও না হালকা করে, এটা একটু হালকা করে টেনে দাও না। এগারো নম্বর তাই তো এটা? জালগুলো তো মোটা মোটা, কিন্তু মাছ আর মোটা হচ্ছে না, দুটো মাছ আছে।
দুটো আছে,
ঠিক আছে, কিছু শিকারিকে দেখছেন উপরে বসে আছেন,
ওইদিকে গিয়ে দেখবে মাছ, ওইদিকে গিয়ে দেখবে সব মাছ পুরো ভরে আর
ওনারা ক্লান্ত। আচ্ছা, এটা চলে এসেছি, দেখতেই পাচ্ছেন শিকারি ঘুমিয়ে পড়েছে ছিপ পেতে, হাতে মোবাইল নিয়ে।
বলে দিচ্ছি আগে ফটো আর তুলতে হবে না।
দাদাদের খবর কি, মাছ হয়েছে নাকি একদমই হয়নি?
মাছের খবর খুবই খারাপ, খারাপ অবস্থা।
আচ্ছা, তাদের সিট নম্বর কত, সতেরো নাকি নাকি ষোলো?
একদমই হয়নি নাকি? আচ্ছা একটু যা আছে যা আছে একটু তাই দেখাও দেখি। ষোলো নম্বরে, সতেরো নম্বর, সতেরো নম্বরের না সকালে আসিনি আমি, এখন আসলাম।
সকালে করলো তো মনে হয়, দাদা একজন এসেছিল।
তাহলে রাজুদা এসেছিলো হয়তো।
হ্যাঁ
সতেরো নম্বরে একটু কি মাছ আছে দেখে নি। পাঁচ সাতটা আছে, আর ব্ল্যাক কাপ রয়েছে একটা বড় সাইজের,
পাঁচ কিলো যাবে।
এটা বড় ব্ল্যাক কাপ আছে, চার পাঁচটা মাছ রয়েছে।
ওইদিকে তুই ওই বাইশ
সতেরো নম্বর সিট। সতেরো নম্বরে কি উঠে যাচ্ছেন দাদারা? মাছ কি হয়নি একদমই নাকি?
ওই হয়েছে খাবার মতো।
খাবার মতো মাছ হয়েছে আঠেরো নম্বরে। এখন বাজে তিনটে পঁয়তাল্লিশ।
দেখুন
আচ্ছা, ছোট ছোট মাছ কিন্তু অনেক বেশ হয়েছে কিছুটা। ঠিক আছে, বাকি শিকারীদের দেখাচ্ছি, আইনাকেও দেখাবো একবার একবার।
হালকা হয়েছে।
এই দেখুন, এই কাকাকেও দেখাচ্ছি। বাকিরা সব গোছাগুছি চলছে, কিছু গোছানো হয়েছে, কিছু এখনো বাকি। চলে এসেছি, এটা হচ্ছে উনিশ নম্বর নাকি? উনিশ নম্বরে দেখে দেখতেই পাচ্ছেন দাদারা বসে আছেন। দাদা একটু জালটা একটু টেনে দিন হালকা করে, কে টানবে? আপনাকে আপনাকে টানতে হবে না, হাতে ওটাকে নিয়ে আসেন, ওটাকে নিয়ে থাকুন, ওটাকে নিয়ে যেন জলে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, পড়ে গেলে কি হবে?
উনিশ নম্বরে জাল দেখাচ্ছি, এখন বাজে তিনটে পঁয়তাল্লিশ।
না না মাছ খাইনি কিছু।
এই তিন চারটে মাছ হয়েছে। ঠিক আছে, নামিয়ে দিন। উনিশ নম্বরে মাছ দেখালাম, দাদাদেরকেও দেখালাম।
একটা কিলো দুয়েক মাছের রয়েছে ঘা আছে।
আচ্ছা, কে দিকে মাছের ঘা
মাছ বড় বড় মানে ছোট এক কিলোর উপরে যে মাছগুলো মোটামুটি ঘা আছে, এই লাগে দিয়ে কোনোটা এটা দেখা যাচ্ছে দেখা।
ঘা আছে। খুব পরিচিত মুখ, আমরা মোটামুটি সব জায়গাতেই মোনাকে দেখতে পাই মাছ ধরতে। দাদাদের কি মাছ হয়েছে আজকে?
হুম, খেয়েছে মাছ।
আচ্ছা একটু দেখে নেবো, দড়িটা অনেকটা লম্বা তো, দড়ি এখানে পাত। মাছ ওনাদের জালে হয়েছে কিছু। বড় মাছ কিছু হয়েছে নাকি?
না না, বড় মাছ।
বড় মাছ কিছু হয়নি, বেশ কিছু মাছ রয়েছে। সাইজ আর খারাপ না।
একটু সাইজ দেখলাম।
হুম, একসঙ্গে তিনটে চারটে নিয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এখানেই ছাড়িয়ে নাও, বেশি দূর আনতে পারবে না।
আপনার সুতোটা কেটে দিলেই হয়ে যাবে।
দাঁড়ান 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 না, অত ব্যস্ত হচ্ছে না, সুতোটা কেটে দিতে বলুন না।
সুতোটা কেটে দাও তো গোড়াতে, কেটে দাও তো।
ফাতনাটা ধরো ওখান দিয়ে।
সুতোটা ধরে ফাতনাটা ধরো।
ওটা কাটার সময় খুলতে হবে।
একটু উপরে উঠে এসো, হ্যাঁ একটু উপরে উঠে এসো, নইলে
সব খুলে গেছে, একটাও জড়বে না।
ওখানে একটা এখনো রয়েছে, ওই যে ঘাড়ে রয়েছে।
দাঁড়াও, ওইভাবে টেনো না, ওইভাবে টানলে যাবে না, দাঁড়িয়ে যাও।
দেখছেন একুশ নম্বর সিটে সব সিট সব ছিপ দেখুন এক জায়গায় জড়ো করে ফেলেছে, এই দেখতেই পাচ্ছেন। দাদারা বলছে আগে আর মাছ ধরবো না, সেজন্য জড়ো করে ফেলেছে সব এক জায়গায়।
আমাদের বড় শিকারি বলছে তো।
দাদা আরেকবার একটু তোলো, আরেকবার একটু তোলো দাদা, আরেকবার একটু তোলো। ক্যামেরাটি অন করিনি তখন। একুশে তিনখানা মাছ, ছোটো ছোটো তিন পিস। ঠিক আছে, নামিয়ে দিচ্ছি। একুশে শিকারিকে দেখুন, একটু আগে মাছ ওঠার জন্য সব কটা কল উপরে, অবস্থা খুব খারাপ। এই দেখুন টোপও মনে হয় শেষ এদিকে।
না গো দাদা, আমি শিকারি নয়, চেঞ্জ বলো।
তোপসে
ও বাবা নতুন করে।
আমি নয়, ওইদিকে পেলে গেছে।
এই যে এই যে এই যে মেন শিকারি আমাদের।
আচ্ছা, মেন শিকারি ওখানে বসে কি করছে, কিছু বাঁটছে না কি করছে?
ও টোপ মারছে এখন, ওই দিক থেকে নামে শিকারি, ওই মেন শিকারি।
আচ্ছা, টোপ মারছে। আচ্ছা, সিট এখন বাজছে চারটে বাজতে পাঁচ। একটু মাছটা দেখে নেবো, দেখতেই পাচ্ছেন সমস্ত শিকারিদের দেখাচ্ছি, একটু মাছটা দেখে নেবো।
আমরা ভিখারি হয়ে গেছি।
আচ্ছা, এনাদের এমন মাছ দেখানোর চক্করে একটা ছিপি চলে যাচ্ছিলো, একটা বড় ব্ল্যাক কাপ হয়েছে, বাকি কিছু ছোটো ছোটো মাছ আছে। ঠিক আছে, এক্ষুনি সুমনদার ছিপ চলে যাচ্ছিলো জলে মাছ দেখানোর চক্করে। চলে এসেছি এবার চব্বিশ নম্বর সিট, চব্বিশ না পঁচিশ? আচ্ছা, চব্বিশ নম্বর সিটে শিকারিকে দেখাচ্ছি। দাদাদের মাছ হয়েছে?
আচ্ছা পাটা, আমি তোকে সন্ধ্যাবেলা কি কথা বলছি। মাছ হয়েছে খান ছয়েক হয়েছে মাছ।
খান ছয়েক মাছ হয়েছে।
হ্যাঁ, নিয়ে পালিয়ে গেছে, আর পড়ে আছে জালে একটা।
আচ্ছা আচ্ছা, একটু জালটা একটু দেখে নেবো, কে দেখাবে?
আজকে মাছ সেরকম খাই যা, একটা মাছ আছে জালে, একটাই মাছ, ওরা মাছ নিয়ে চলে গেছে।
জালে একটাই মাছ, মাছ নিয়ে চলে গেছে। আচ্ছা, এগুলো সব আট দাসের কল, সব কটা কালারফুল দেখুন, লাল হলুদ সবুজ সাদা সব রকম রয়েছে।
হ্যাঁ,
চব্বিশ নম্বর সিট, টোটাল ছ পিস মাছ হয়েছে বলছে। মাছ মাছ সব বাড়িতে এক,
মাছ সকালবেলা কিছুক্ষণ ভালো খাচ্ছিল।
তখন সব মাছ নিয়ে চলে গেছে।
না না, মাছ এই কিছুক্ষণ আগে নিয়ে গেল, সকালবেলা খাচ্ছিল ভালো মাছগুলো, পর পর মাছগুলো চেকে যেতে মাছটা পুরো ঘাটা পুরো বন্ধ হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা, এখন মোটামুটি স্টপ, মাছ সেরকম খাচ্ছে না এখন আর। চলে এসেছি পঁচিশ নম্বর সিটে। দাদাদের কী খবর, মাছ হয়েছে না হয়নি? একদমই একটা মাত্র মাছ হয়েছে। এই দেখুন জাল দেখতে পাচ্ছেন, এনাদেরও একই অবস্থা, এনাদেরও একই অবস্থা। এখন বাজে ডট চারটে পাঁচ। এবার চলে এসেছি এদিকে। দাদা কি ছাব্বিশ নাকি? ছাব্বিশ নম্বর সিটে একটু মাছটা দেখে নেবো, একটু মনে হচ্ছে এদিকে একটু হয়েছে কিছু। ছাব্বিশ নম্বর সিটে মনে হচ্ছে একটা বড় কাতলা হয়েছে নাকি? এদিকে একটু মাছ হয়েছে তা মোটামুটি। ছাব্বিশ নম্বর সিটে ইনি আমাদের মাছ দেখালেন, দেখতে পাচ্ছেন খুব পরিচিত শিকারি। একটু দেখান এদিকে দাদা, দেখতে পাচ্ছেন খুব পরিচিত শিকারি। বাকি শিকারি দেখতে পাচ্ছেন এখানে বসে। ব্যারাকপুর
ও সেই এতে বিশ্বজিতের ওই মেঘ।
নম্বর সিট নাকি ছাব্বিশ নম্বর? সাতাশ নম্বর সিট, পাইপ বেশি কল কম।
দেখতেই পাচ্ছেন প্রত্যেকের হাতে একটা করে পাইপ, পাইপের উপরেই বসে পড়লেন শিকারি।
শিকারিতে দেখে দাও ভালো করে।
দেখো
এবার মাছ দেখাচ্ছেন সাতাশ নম্বরের শিকারি।
প্রচুর মাছ খেয়েছে।
আচ্ছা, মালিক কাছে আছে বলে, মালিক কাছে আছে বলে বলছেন প্রচুর মাছ খেয়েছে।
হ্যাঁ, জালে রাখার জায়গা নেই। দেখো দেখো প্রচুর মাছ খেয়েছে। দেখো
আচ্ছা, একটু তুলেই দেখো তাহলে। সাতাশ নম্বরে একটু মাছটা দেখতে পাচ্ছি, বেশ কিছু সাইজের মাছ রয়েছে।
দেখো দেখেছো?
হুম, সাতাশ নম্বরে মাছ দেখালেন ইনি আমাদের। এখন বাজে চারটে পাঁচ, এখানে ভিডিও শেষ করছি। এবারে ডাকুদাকে দেখছেন পুকুর কর্তৃপক্ষ, বাকি আর অনেক শিকারী রয়েছেন, তারাও দেখছেন মাছ।
হ্যাঁ, এখানে দেখো, যেরকম খোলা ভালো।